আর তাছাড়া তুই তো ভালো করেই জানিস আমাদের সাংবাদিকদের হাতে ওরকম সময় থাকে না, শুধু কাজ আর কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয় সবসময়।
তাইলে আজকে কি মনে করে মনে পড়লো?
আসলে ওই অফিস থেকেই আমাকে পাঠানো হয়েছিল এখানে, যেহেতু আমি সাংবাদিক তাই আমরা একটা টপিক নিয়ে শো করতে যাচ্ছি। আসলে সেক্সুয়াল ওয়ার্কার যে ওমেনগুলো আছে না, তাদের ইন্টারভিউ নিতে হবে, তাই আর কি তোর কাছে আসা। আর অফিস থেকে যেহেতু বলেছে সেহেতু আমাকে তো নিতেই হবে, তাই না বল?
তাইলে এই বিষয়, মানে তুই এই কামের লাগে আমার কাছে আইছস তাই না? এইটা ওইটা জিগাবি, আর আমি তো এই কাম করি, এই জন্যই মনে হয় তুইও আমার কল this না, আমার মায়ও আমার কোনো খোঁজ খবর নেয় না, আর সবাই তো আমার খারাপই ভাবে। আমি বুঝতে পারছি।
না রে বোন, এমন কিছুই না যেমনটা তুই ভাবছিস।
আর কইতে হইব না, আমার বোঝা হয়ে গেছে কোনটা কেমন।
আরে বাবা, তুই আমাকে ভুল বুঝতেছিস। আর তুই এই কাজ ছেড়ে দিস না কেন?
এই শোন না, তুই আদা চা খাবি নাকি এলাচি চা?
এলাচি।
আচ্ছা আইতাছি। ধর চা খা।